আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শখের বুটিক থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে একদম নতুন নতুন কালেকশন দেখাবো। ভাইদের এখান থেকে বুটিকের অনেক চমৎকার কালেকশন আসছে, আর এগুলো অনেকগুলো ড্রেস আছে আজকে যেগুলোতে কালার আছে, ঠিক আছে ভাই? এগুলো একটু এখানে উঠে দেন, নাহলে পড়ে যেতে পারে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, একটা একটার চেয়ে সুন্দর। আর এগুলো সব থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আপনারা কিন্তু পাবেন। আমরা পূজার জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। আর ভাইরা যারা হোলসেলে নেবেন, যারা বিজনেস পারপাসে, অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা কালেকশন, কালার কম্বিনেশনটা স্পেশালি, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
একটা দোপাট্টা দেখাই, সবগুলো একই রকম হবে।
এটার প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি, এটা এগারোশো পঞ্চাশে। এটা দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা সাইজ হবে।
এটাও খুব সুন্দর অ্যাশ কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে
এগারোশো টাকা,
এগারোশো টাকা। সালোয়ার একই থাকছে, দাম পড়বে মাত্র এগারোশো।
এগারোশো টাকা,
আচ্ছা, এই ড্রেসটার কালার আছে আবার দুইটা, দেখেন এটা পেস্ট কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, এটা কিন্তু কাটছবি ওয়ার্কের। হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
কালার হবে দুইটা কালার,
আরেকটা আছে মাস্টার্ড, মাস্টার্ডের সাথে ব্ল্যাক, প্রাইসিং
সেম প্রাইস এগারোশো।
এগারোশো, তাই না?
জি, ফর্টি সিক্স পর্যন্ত।
ওকে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। আচ্ছা, দেন হচ্ছে ভাই এই কালারটা একটু দেখাই, দেন হচ্ছে আমরা এই বেগুনিটা দেখাবো। অনেক সুন্দর একটা কালার দেখাচ্ছি, রেড কালার, বডিতে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি, এগারোশো টাকা পড়বে,
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? এগারোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র এগারোশো টাকা। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এটা একদম নতুন আসে। আমার পার্সোনালি ড্রেসটা আজকে অনেক ভালো লাগছে, স্পেশালি গলার ডিজাইনটার জন্য। আর এটা হাতার ডিজাইনটা দেখেন, খুব ইউনিক একটা কালেকশন, মানে আড়ং বুটিকের মধ্যে মানে ইউনিক কিছু ডিজাইন ভাইদের কাছে আসলে আপনারা পাবেন। এটার দাম ভাইয়া এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
এগারোশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, এই ড্রেসটার এখন কালার আছে পাঁচটা, পাঁচটা পাঁচটাই সুন্দর। হ্যাঁ, এটা দেখেন, এটা আবার যারা একদম কাজের বাইরে চান, সিম্পলের মধ্যে, এটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট একটা কালেকশন, সালোয়ার সাথে পেয়ে যাবেন। দাম কত ভাই এটা?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
কালার হবে ব্ল্যাক কালার, এটা হচ্ছে একটা কালার,
ব্ল্যাক কালার, এইটা একটা কালার ভাই, এই কালারটা একটু খুলে দেখাবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ না?
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল, এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস কত বললেন এটা ভাইয়া? এক হাজার পঞ্চাশ। এটা খুবই সুন্দর।
আর যারা পাইকারি নেবেন প্রাইস আরো কমে আসবে।
আচ্ছা, হোলসেল নিলে প্রাইসটা ভিন্ন হবে, প্রাইস একই থাকছে।
জি জি, সি গ্রিন কালার,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, এটা হচ্ছে ব্লু, এই যে ব্লুর মধ্যে প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
এক হাজার পঞ্চাশ টাকা। জি, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে,
ওকে, নেক্সটটাই চলে যাই, এটা আবার দুইটা কালার, এটা দুইটা কালার, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটার দাম কত ভাইয়া?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। কালার দেখাচ্ছি এটার, এই যে পিঙ্কের সাথে অ্যাশ, দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
দুইটা কালার। জি,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি এগারোশো টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে পুরো ড্রেসটাই খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে কত ভাই এটা?
এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, ফোরটি সিক্স পর্যন্ত।
পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, এই যে বডিতে কাজ, আমার নিচে কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে সেম।
বারোশো টাকা।
আচ্ছা, এটা বারোশো টাকা।
এটা কাটছবি কাজের মধ্যে তো বারোশো।
আর এটা হাতের কাজ, এটা কিন্তু হাতের কাজ, প্রাইস সেম বারোশো টাকা।
জি,
এটা দেখেন পূজার জন্য খুব সুন্দর একটা কালেকশন, বাসন্তীর সাথে ব্ল্যাকের কম্বিনেশন। হ্যাঁ, গলায় জামার নিচে কাজগুলো অনেক সুন্দর। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ফোরটি সিক্স, এগারোশো টাকা,
এটার দাম কত ভাইয়া? এগারোশো টাকা। আচ্ছা, এটা দেখেন মেরুনটা কিন্তু খুব ভালো লাগছে, বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়েই যাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, এগারোশো পঞ্চাশে। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, কালার কি দুইটা,
কালার হবে দুইটা কালার। জি,
ব্ল্যাকের সাথে পিঙ্ক আর মিন্ট কালারের সাথে পিঙ্ক, প্রাইস সেম থাকছে বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা, নেক্সটে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর, মিষ্টি কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, বডিতে কাজ আছে, জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। আর এটার দাম পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, এটা দেখেন অনেক সুন্দর, গ্রিন কালার কম্বিনেশনে আছে, বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। দাম কত পড়বে এটা ভাই?
এটা এগারোশো টাকা পড়বে।
এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফোরটি সিক্স পর্যন্ত সাইজ হবে,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাই কাটছিপে ওয়ার্ক করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। দাম কত পড়ছে ভাই এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, সালোয়ার সাথেই আছে, দাম মাত্র বারোশো টাকা। এটা দেখেন, এটার চারটা কালার, পিঙ্কটা দেখাই, অনেক সুন্দর, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। এটার দাম কত ভাই?
এটা প্রাইস পড়বে, এটা এগারোশো টাকা পড়বে।
এগারোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম পড়ছে মাত্র এগারোশো।
জি, এটা এগারোশো পঞ্চাশ টাকা, এই এগারোশো টাকা পড়বে এই দুইটা কালার।
এগারোশো।
হ্যাঁ,
আচ্ছা, সাদাটা আর গোলাপিটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
আচ্ছা,
আর এইটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এই দুইটা আবার এক হাজার পঞ্চাশ টাকা, এই দুইটা একটু কমে পাচ্ছেন, ঠিক আছে, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
জি, পঞ্চাশ টাকা কম আছে, এক হাজার পঞ্চাশ টাকা,
এই যে আরেকটা হবে এই কালার দেখেন, এটা এক হাজার পঞ্চাশ, ওই ওই দুইটা হবে এগারোশো টাকা।
এক হাজার পঞ্চাশ, ওটা এগারোশো টাকা,
এটা অনেক সুন্দর একটা কালার, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা,
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু আর মাস্টার্ড কম্বিনেশন, অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা থাকছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফোরটি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ,
আচ্ছা, আরেকটা আছে এই ডিজাইন, এটা খুব সুন্দর, এটা আসলে ওপেন করলে আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা অনেক সুন্দর। এটার দাম কত ভাইয়া?
এগারোশো টাকা মাত্র।
এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত সাইজ হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ, প্রাইসিং এগারোশো টাকা।
জি, এগারোশো টাকা,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অনেক সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার পাঁচতলাতে চার বাই ষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।